আসসালামু আলাইকুম। আপনারা যারা কম্পিউটারে আরবি এবং urdo লেখেন, Windows Eleven আরবি এবং urdo language কীভাবে অ্যাড করবেন এবং অ্যাড করার পর যদি ডিলিট করার প্রয়োজন হয় তাহলে কিভাবে ডিলিট করবেন, Windows Eleven সেই সেটিংটা দেখাবো।
প্রথমে আমি এই সার্চ অপশনে চলে যাব। এখানে যে আমি এখানে লিখব L A N L A N L N লিখলেই আমার এই যে এখানে চলে আসছে এডিট language অ্যান্ড কিবোর্ড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে একটি পেজ চলে আসলো। এই পেজে যেয়ে আমি অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে আমার choose a language to install নামের আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা আরবি arabic টা সিলেক্ট করবেন। তো আমি দেখি আরবি arabic টা কোথায় আছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন arabic সৌদি আরবিয়া। তো আমি এই এই ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে নিচে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করে ইনস্টল। দেখেন ইনস্টল দিলেই এই যে দেখেন কোন ইংলিশ ছিল, ইংলিশের সাথে আমার কি চলে আসছে, আরবি সৌদি আরব language. এখন আমি কি করব, urdo আনবো। যারা আপনারা urdo লিখেন আপনারা পাকিস্তানি urdo টা সিলেক্ট করবেন এবং পাকিস্তানি urdo টাই ইউজ করবেন। তো আমি এখানে কি করব, add language, এখানে আমি কি করব urdo, urdo you দিয়া তো সবার নিচে চলে যাব। নিচে গেলে বা আমি এই সার্চের করে ইউ আর urdo India, এই যে urdo পাকিস্তান চলে আসছে। urdo পাকিস্তান সিলেক্ট করে আমরা নেক্সট নেক্সট দিব। তো আমি মনে করি যে পাকিস্তানি কারো যদি ইন্ডিয়ার প্রয়োজন হয় ইন্ডিয়াটা নিতে পারেন। তো আমি পাকিস্তানিটা সিলেক্ট করে নেক্সট দিয়ে দিলাম। নেক্সট দিয়ে ইনস্টল, ইনস্টল দিলেই দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার ইংলিশ, arabic, urdo পাকিস্তান চলে আসছে। এখন এখান থেকে ক্লোজ করে দিলাম। এখন আমি এখান থেকে আরবি urdo যা ইচ্ছে তা লিখতে পারি। তো আমি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাই। এই মাইক্রোসফট ওয়ার্ডে চলে গেলাম। এখানে নিউ পেজে গেলাম। নিউ পেজে গিয়ে আমি আরবি লিখব। তো আরবি লিখলে আমি ইংলিশে যেয়ে এখান থেকে arabic সৌদি আরব সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে যদি আমি এখান থেকে কিবোর্ড থেকে আরবি লিখি, দেখেন আমার আরবি লেখা চলে আসছে। আবার আমি যদি urdo লিখি তো এখানে ক্লিক করে আমি এখান থেকে যদি urdo সিলেক্ট করে দিই তো দেখেন আমার urdo লেখা চলে আসছে। এখন আমার যদি ইংলিশ প্রয়োজন হয় আমি যদি আবার ইংলিশ সিলেক্ট করি, দেখেন আমার ইংলিশ লেখা চলে আসছে।
এভাবে আমরা language অ্যাড করে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে লিখতে পারি। আবার এরকম হতে পারে আমরা যে ল্যাঙ্গুয়েজটি অ্যাড করছি এই ল্যাঙ্গুয়েজটা আমার প্রয়োজন নাই, তাহলে আমি language অ্যাড করার পর আবার কিভাবে ডিলিট করব, চলুন আমরা সেই সেটিংটা দেখি।
তো আমি যাব এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোর কিবোর্ড সেটিং, এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটি নতুন উইন্ডোজ চলে আসছে। এখানে যদি আমার এই উর্দু পাকিস্তান ল্যাঙ্গুয়েজটা প্রয়োজন না পড়ে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে মাউস কার্সারটা নিলে চলে আসে মোর অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখান থেকে রিমুভ করে দেব। রিমুভ ক্লিক করলে ইয়েস আসে, ইয়েসে ক্লিক করার সাথে সাথে আমার উর্দু ল্যাঙ্গুয়েজটা চলে যায়। তো আমি আরবিটাকেও ঠিক সেমভাবে আনইনস্টল করে দেব। দেখতেই পাচ্ছেন আমার আরবি এবং উর্দু চলে গেল। দেখেন এখানে আর আমার কোনো চিহ্ন নাই। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উইন্ডোজ ইলেভেনে বিভিন্ন language কিভাবে অ্যাড করবেন এবং কিভাবে ডিলিট করবেন সে সেটিংটা শিখতে পারলেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে বা এরকম ধরনের আরও ভিডিও পেতে চান, তাহলে Gaffar computer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। আর আপনাদের যদি কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ, কিবোর্ড, মাউস, র্যাম, এসএসডি, নতুন ল্যাপটপ, নতুন ডেস্কটপ, ডেস্কটপের মাদারবোর্ড, ল্যাপটপের মাদারবোর্ড রিপেয়ার, ডেস্কটপের মাদারবোর্ড রিপেয়ার, প্রিন্টারের যাবতীয় ধরনের কালি এবং টোনার প্রয়োজন হয়, তাহলে Gaffar কম্পিউটারে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সে নাম্বারটিতে কল করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।